স্পেশাল গেস্ট হিসেবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
সো এটা তো খুব আনন্দের একটা বিষয়।
শ্রদ্ধার সঙ্গে আপনারা উপভোগ করছেন ফাইনাল
ব্যক্তিগতভাবে আপনি খেলাধুলা কতটুকু পছন্দ করেন?
খেলাধুলা আমি অ্যাজ লাইক ছোটবেলা থেকেই অনেক করেছি এবং অনেক খেলাতে আমি ফার্স্টও হয়েছি।
খেলা মুক্তি সেনা 11 দলকে সেই মুহূর্তে ব্যাট
আমার এমন কোনো রিপোর্ট নেই যে আমি সেকেন্ড হয়েছি।
এই উদ্বোধনী ব্যাটার যখন এসেছিলেন, একজন কিন্তু ইতিমধ্যে ফিরে গেছেন, একটি
আমি ছোটবেলা থেকে খেলাধুলায় আমি ফার্স্ট রানার আপ হিসেবে জয়ী হয়েছি।
মানে কি কি খেলাধুলা করেছেন আপনি?
উইকেটের পতন। বোলার সাকিব লেগ স্টাম্পের বাইরে ফুল করবার চেষ্টা, ব্যাটে বল কোনো সংযোগ নয়।
<laughs> অনেক খেলাধুলা করেছি, যেমন হচ্ছে মার্বেল দৌড়, তারপর হচ্ছে দড়ি লাফ, তারপরে হচ্ছে আপনার ফুটবল, অনেক অনেক খেলায় খেলেছি।
আম্পায়ার সুভাষ চোখের উপকূলে জানিয়ে দিলেন ওয়াইড।
এই ক্রিকেট, ফুটবল দুটা খেলার মধ্যে আপনার কোন খেলাটা বেশি পছন্দ?
অতিরিক্ত আরো একটি রান যুক্ত হলো দলীয় স্কোরবোর্ডে দলের রান 10, এক উইকেটের বিনিময়ে মুক্তি সেনা।
দুটাই বেশি ভালো লাগে, তবে হচ্ছে ফুটবলটা বেশি ভালো লাগে আমার কাছে।
পছন্দের খেলোয়াড় কারা?
<laughs> মাশরাফি।
শুধু উনি?
এবারে জোরের উপরে ড্রাইভ করলেন, off drive, long
আর অনেকেই আছে, মাশরাফি ভাইকে ভালো লাগে।
মিডিয়ার যাত্রাটা নিয়ে যদি বলেন, হ্যাঁ, আজকে আপনি সেলিব্রিটি বিধায় আসলে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, হ্যাঁ, তো এই স্বপ্নের জগতে আসলে পা রাখলেন কবে?
off fielder প্রস্তুত, এমন থেকে কোন রান নয়, ডট বল, সরাসরি ফিল্ডারের কাছে বল। 2 ওভার থেকে দলের রান 10, এক উইকেটের বিনিময়ে।
<laughs> আচ্ছা, আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি কিছু একটা করব। দেন হচ্ছে আমি যখন ইন্টার কমপ্লিট করি, তারপর হচ্ছে আমি সিনেমায় আমার পদযাত্রা।
চমৎকার একটি বিকেল, আমরা সারাটা দিন রোদ এবং মেঘের যে খেলা সেটি কিন্তু দেখেছি এবং চমৎকার একটি দিন পার করছি।
আমার যার হাত ধরে এসেছি রেবেকা আন্টি, আমাদের মায়ের ক্যারেক্টার করে, সবার জনপ্রিয়তার শীর্ষে আছে মায়ের ক্যারেক্টার। তো তার হাত ধরে আমার মিডিয়াতে আসা এবং সিনেমা করে এসেছি।
Rizvi jewellers BGC festival
আচ্ছা, প্রথম সিনেমার সাথে যুক্ত হওয়ার গল্পটা
<laughs> প্রথম সিনেমা আমি একদমই ছোট এবং হচ্ছে
2025 চমৎকার একটি আয়োজন। বন্ধুত্বের বিজয় যেন
যাবো,
হ্যাঁ,
সবাই একসঙ্গে একত্রে তাদের আনন্দ উদযাপনটাকে দেখে নিয়েছেন।
হ্যাঁ। তো আমি যখন সিনেমা শুরু করি তখন আমি ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না, আমার হচ্ছে কাজের বিষয়ে এত কোনো ধ্যান জ্ঞান ছিল না।
অসংখ্য অভিনন্দন আয়োজক কমিটিকে।
তবে হ্যাঁ, আমাকে সবাই অনেক হেল্প করেছে এবং আমি খুব সুন্দরভাবে আর সবার মন জয় করে আমি এই পর্যন্ত এসেছি।
চমৎকার একটি আয়োজন করবার জন্য আমাদের মঞ্চে কিছু অতিথিরা আসলে খেলা উপভোগ করছেন।
কার কার ছবিতে কিভাবে যুক্ত হলেন?
অ্যাক্টর আতিক এবং তিনি এসেছেন এবং তিনি খেলা উপভোগ করছেন।
আমার প্রথম সিনেমা ছিল শাহজাদা, ডিরেক্টর ডায়াল রহমান, এবং সেটা হচ্ছে রেবেকা আন্টির প্রোডাকশনের সিনেমা।
অভিনন্দন।
আচ্ছা,
তৃতীয় ওভারে খেলা শুরু হবে।
হ্যাঁ, একটু ফোক টাইপের এবং হচ্ছে ঐতিহাসিক প্যাটার্নের গল্প।
আয়োজন আমরা এই মুহূর্তে 5,
মোবাইল তো খারাপ, আমরা দেখবো কেরা।
তবে বোলারদের কিন্তু চমৎকার একটি ভূমিকা, আগ্রাসী ভূমিকা বলতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। এই সিনেমা বাদে আপনার কি ওটিটিতে কাজ করা হয়েছে কিংবা নাটক, বিজ্ঞাপন?
2 ওভারে 10 রান দিয়ে একটি উইকেটের পতন ঘটাতে পেরেছিলেন।
হ্যাঁ, আমি অনেক নাটক করেছি, আমার নাম সার্চ দিলে অনেক নাটক পাওয়া যাবে, অ্যাভেলেবল।
আচ্ছা, এই যে এত এত নাটক করেছেন, হ্যাঁ, তো আপনার নাটকের নিজের অভিনয়ের জায়গা থেকে কতটুকু সন্তুষ্ট?
জাগ্রত 25 দলের দলে ক্যাপ্টেন পারভেজ হাসান
<laughs> এটা তো দর্শক বলতে পারবে। যখন আমরা একটা কাজ করি, দর্শকদের জন্য করি, তখন ওই কাজটা যখন বলে, পাবলিক যখন বলে যে আপনার ওই কাজটা দেখেছি, ওই কাজটা ভালো হয়েছে এবং ওই কাজটা এত সুন্দর ছিল, তখন মনে হয় যে না, আমি আসলে স্যাটিসফাই যে কাজ করেছি দর্শকের জন্য এবং দর্শক আমাকে সেই ফিডব্যাক দিচ্ছে।
ধরে বল এবং টপে আউট হয়ে গেলেন। ঠিক স্কয়ার দাঁড়িয়ে থাকা একজন ফিল্ডার সরাসরি তালুবন্দি করলেন এবং আরেকটি উইকেটের পতন।
ডায়াল রহমানের এই সিনেমার পরে আর আপনাকে চলচ্চিত্রে দেখা যায়নি কেন?
দলীয় 10 রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন ঘটল
না, এরপর আমি আরো দুইটা সিনেমা করেছি, তিনটা করেছি। আমার রিলিজ প্রাপ্ত সিনেমা হচ্ছে রুখে দাঁড়াও, ডিরেক্টর হচ্ছে দেবাশিস সরকার, উনি হচ্ছে কলকাতা ডিরেক্টর।
মুক্তি সেনা 11 দলের। পারভেজ সেমিফাইনালে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছিলেন, সাহসী ব্যাটিং এর
বাংলাদেশে আর
বাংলাদেশে আমি আরো একটি সিনেমা শুরু করেছি, সিনেমার নাম হচ্ছে কেন এমন হয়, ডিরেক্টর হচ্ছে আনোয়ার সেরাজি।
প্রতিফলন দেখিয়েছিলেন। সেই পারভেজের হাত ধরে কিন্তু আরেকটি উইকেটের পতন।
আনোয়ার সিরাজ।
কার বিপরীতে অভিনয় করেছেন?
এখানে হচ্ছে নতুন হিরোর বিপরীতে আমি অ্যাক্টিং করছি।
আরিফুর রহমান 7 বলে একটি 4, 85 স্ট্রাইক রেটে কিন্তু ব্যাটিং করেছে।
কেমন হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র? হ্যাঁ, আপনি তো এর মধ্যে, তার মানে হচ্ছে যে এর মধ্যে তিনটা
3-4টা সিনেমা।
এমডি সাকিব
ছবিতে হ্যাঁ চারটা চলে গেছে।
চারটা করছি, চারটা।
তিনি
কেমন হচ্ছে?
কেমন মনে হচ্ছে আপনার যে এখানে চলচ্চিত্রের কাজের জায়গাটা?
হ্যাঁ, আপনার মনে হয়?
তৃতীয় ওভারের খেলা চলমান।
<laughs> আমি তো চলচ্চিত্রের অভিনেত্রী, সো আমার কাছে তো সবসময় মনে হবে যে চলচ্চিত্র এখন যেভাবে আগাচ্ছে, সামনে আরো বেশি বেশি কাজ করার দরকার, এগিয়ে যাওয়া দরকার। কারণ এখন নাটকের প্ল্যাটফর্মটা অনেক বেশি এগিয়ে, সে যাত্রায় হচ্ছে চলচ্চিত্র একটু পিছিয়ে আছে। আমি বলবো এখানে অনেক ইনভেস্টর প্রয়োজন, যারা হচ্ছে প্রডিউসার, যারা লগ্নি করছে, তারা যদি বেশি বেশি ইনভেস্ট করে তাহলে অনেক সিনেমা হবে সামনে।
আপনার ব্যক্তিগতভাবে কার সাথে অভিনয় করার ইচ্ছে যে তার সাথে কাজ করলে মনে কাজের জায়গাটা আরো বেশি পরিধি বাড়বে?
আমি আসলে এটা মনে করি না যে কারোর সাথে কাজ করলে আমি উঠতে পারবো। এটা হচ্ছে আমার মনে হয় আমার সাধনা, আমার চিন্তা শক্তি এবং আমার অ্যাক্টিং জায়গা থেকে আমি নিজে কাজ করে এগিয়ে যেতে পারবো। আমি কাউকে ফলো করি না।
না, এই যে সবাই শাকিব খানের সঙ্গে অভিনয় করার জন্য পাগল হয়ে থাকে নায়িকারা, আপনি কি ওইভাবে দেখা যায়
<laughs> না না না, ওই যে আমি বলে দিলাম তো যে আমি আমার কাজের মাধ্যমে উঠতে চাই আর কি, কাউকে ফলো করি না।
আর শাকিব খানের সিনেমাগুলো বিগ বাজেট থাকে, বিগ অ্যারেঞ্জ থাকে, অনেক বড় বড় তারকারা সেই সিনেমাতে অভিনয় করে থাকে। তখন সেই সিনেমাটা ব্যবসায়িকভাবেও বেশ সাফল্য লাভ করে। তখন দেখা যায় অনেকেই শাকিব খানের সাথে অভিনয়ের জন্য বেশি আগ্রহী হন। সেক্ষেত্রে কখনো আপনাকে মনে হয় না যে তার সাথে সিনেমা অভিনয় করলে ওই সিনেমাটা বেশি দর্শক গ্রহণযোগ্যতা পাবে, বেশি আলোচনা আসবে?
উনি তো আমাদের বাংলাদেশের সুপারস্টার, আমাদের ওয়ার্ল্ড ওয়াইড মিলিয়ে, তো তার সাথে তো আমাদেরকে তুলনা করলে হবে না। আমরা নতুন এবং নতুন হিসেবে আমরা কাজ করে যাচ্ছি, এবং একজন আর্টিস্টকে নিয়ে যদি বছর একটা দুটো সিনেমা হয় এবং হলে মুক্তি দেওয়া হয়, তো এটা আসলে সিনেমা কি বলবো, এটা একবারেই চলবে। আর নতুনদেরকে সুযোগ করে দেওয়া উচিত, বেশি বেশি কাজ করা উচিত।
হ্যাঁ, এটা আচ্ছা। ওটিটিতে কাজ নিয়ে কি বলবেন? ওটিটি
ওটিটির কথা চলছে, খুব শীঘ্রই কাজ হবে।
নাটক, ওটিটি, বিজ্ঞাপন, সিনেমা সব ক্ষেত্রেই কাজ করছেন।
হ্যাঁ, আমি <laughs> সব ক্ষেত্রেই কাজ করছি।
হ্যাঁ, সব ক্ষেত্রেই কাজ করছেন। এত সব ব্যালেন্স করেন কিভাবে?
<laughs> যেহেতু আমি অভিনেত্রী, আমার অনেক কিছু মেনটেন করে কাজ করে যেতে হয়, এবং আমার ইচ্ছে যে আমি শুধু সিনেমা করবো তা না, আমার হচ্ছে যে কাজগুলোতে আমার প্রপার মনে হয় যে আমি এই কাজগুলোর জন্য যোগ্য, আমি সেগুলো করে যাচ্ছি। সেই সময়গুলো বের করে করা হচ্ছে আর কি।
একজন অভিনেত্রী বা মডেল বলেন বা নায়িকা বলেন, তাদেরকে অনেক কিছু মেনটেন করতে হয়, ফিটনেস থেকে শুরু করে তার লাইফ স্টাইল, তার খাদ্যাভ্যাস, হ্যাঁ, খাবার সব, তার রূপচর্চা।
নিজেকে ফিট রাখতে?
হ্যাঁ, আপনি কি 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 করেন যদি বলেন?
<laughs> আমার ফিট রাখার মূল উদ্দেশ্য হচ্ছে শশা। আমি দিনে প্রায় 1 কেজি করে শশা খাই। <laughs>
আর
আর
আর টেকনিক্যালি ওরকম কিছু নাই, স্পেশালি শশা আমার হচ্ছে ফিটনেসের প্রথম উৎস।
সকাল থেকে রাত্রে পর্যন্ত যদি এটা করেন, সকালে নাস্তা করেন কি
সকালে হচ্ছে 1 পিস ব্রেড এবং একটা ডিম আর 1 গ্লাস দুধ।
দুপুর?
দুপুরে হচ্ছে জাস্ট অল্প কিছু রাইস এবং হচ্ছে প্রচুর ভেজিটেবল, এবং রাতে ওরকম কিছু খাই না। এই
আর শুটিং এ যখন বের হন ব্যাগে কি কি রাখেন
অনেক কিছু থাকে,
বলা যাবে?
অনেক কিছু।
আমাদের ক্যামেরাম্যান ভাইয়াদেরকে
আর ভাই ভাই আপনারা কিছু প্রশ্ন করেন না কেউ?
এখন গ্লাস পানি ভর্তি খেলা হবে।
কার কোনো প্রশ্ন আছে? করেন।
বাবিদের 9 জন প্রতিযোগী আমরা পেয়েছি, তিনটি টেবিলে 3 রাউন্ডে খেলা হবে।
আপু মিডিয়াতে আসলেন, আসলে মিডিয়ায় আসার জার্নিটা আমরা শুনি, আমরা জানি যে মিডিয়াতে আসতে হলে কিছু বিনিময়ের ব্যাপার চলে আসে।
আমরা কাঙ্ক্ষিত বিজয়ী পাবো দ্বিতীয় রাউন্ডে গিয়ে।
আপনার ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা আমাদের সাথে শেয়ার।
তৃতীয় রাউন্ডের পরে আমরা কাঙ্ক্ষিত বিজয়ী পাবো। প্রথম রাউন্ডে
না না না, আমার ক্ষেত্রে এরকম কোনো কিছু ঘটেনি। আমি তো বললাম যে শুরুতে আমি রেবেকা আন্টির হাত ধরে এসেছি, তো উনি আমাকে খুব স্নেহ করে এবং হচ্ছে আমার ওরকম কোনো বাইন্ডিংস এর শিকার হতে হয়নি, কোনো রকমের কোনো, আমি এরকম আসলে শুনিনি, আমার ক্ষেত্রে হয়নি। আমি খুব ভালো মতো এসেছি এখানে।
আপনি অনেক লাকি মনে হয় না নিজেকে?
অ্যাজ লাইক লাকি মনে হচ্ছে যে কাউকে আমার ধর্ণা দিতে হয়নি, কাউকে প্রশ্ন করতে হয়নি, আমি নিজে থেকেই চলে এসেছি এখানে।
আঁখি খুব লাকি।
আখি লাকি বলা চলে, দেখা যাক সামনে কি হয়।
এবং আমরা যতটুকু জানি যে ভালো একটা প্ল্যাটফর্মে যেতে হলে অবশ্যই মানে বিনিময়ের ব্যাপারটা যেটা আমি বলছি, ওটা চলে আসে, Give and take.
Give and take.
আসলে এটা যদি মানে আপনার ক্ষেত্রে কখনো এই ধরনের সিচুয়েশন আসে ভালো কোনো প্ল্যাটফর্মে যেতে, আসলে তখন আপনার মানে অ্যাকশনটা কি হবে?
আমি আসলে এরকম কোনো কিছু শুনিনি। এটা হচ্ছে একজন আর্টিস্ট তখনই উঠবে যখন তার অ্যাক্টিং ভালো হবে, আর একটা মানুষের অ্যাক্টিং দিয়ে সে উঠে যেতে পারে, এখানে কোনো গিভ এন্ড টেকের প্রশ্ন আসে না।
আপনি কোনটায় বিশ্বাস করেন আসলে, গল্প নাকি অভিনয়?
আমি গল্পে খুব স্ট্রং, গল্প যদি ভালো হয় অ্যাক্টিং ভালো হয়ে যায়।
নিজেকে কোন জায়গায় দেখতে চাচ্ছেন?
নিজেকে একজন ভালো অভিনেত্রীর জায়গায় দেখতে চাই।
আচ্ছা, যেমনটা আপনি বলেছিলেন যে আপনি কাউকে ফলো করেন না, তো কাউকে যদি ফলো না করেন তাহলে নিজে থেকে কতদূর আপনি যেতে পারবেন?
না না, সেটা না, আমি হচ্ছে শাবনূর ম্যামকে অনেক পছন্দ করি, তো তাকে কেন্দ্রিক করে আমার সিনেমাতে আসা। ফলো করি যে তা না, তাকে ভালো লাগে।
একজন নতুন অভিনেত্রী বা অভিনেতা ইন্ডাস্ট্রিতে আসার ক্ষেত্রে কি পরিমাণে বাধার সম্মুখীন হয়, যদি নিজের অভিজ্ঞতা থেকে জানান?
হ্যাঁ, অনেক কিছুর সম্মুখীন হতে হয়, আমার ক্ষেত্রে হয়নি সেটা। যেমন আমি তো শুরুতেই চলে এসেছি সিনেমাতে। যদি কেউ নতুন অভিনেতা অভিনেত্রী থাকে, দেখা যায় অনেক প্ল্যাটফর্ম পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না, বা ভালো ডিরেক্টর পাচ্ছে না, তো তাদের ক্ষেত্রে অনেক রকমের প্রবলেম হয় আর কি।
আপু, অনেক তো অভিনয়ের প্রসঙ্গে জানা হলো, নিজের ব্যক্তিগত জীবনে আপনি অবসর সময় কি করেন?
আমি অনেক সময় বই পড়তে খুব লাইক করি।
আচ্ছা, প্রত্যেকটা মানুষের জীবনেই প্রেম, ভালোবাসা বা পছন্দের মানুষ থাকে, আপনার জীবনে কেউ আছে কিনা, অথবা ফেসবুক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়া যখন ব্যবহার করেন কোনো প্রপোজ পাচ্ছেন কিনা বা পান কিনা, বা রিজেক্টের ক্ষেত্রে তালিকাটা কত বড়?
প্রপোজাল হ্যাঁ, অনেক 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 অনেক। আর তারা হচ্ছে আমার দর্শক, দর্শকরা তো তাদের পছন্দের অভিনেতা অভিনেত্রীকে পছন্দই করবে, স্বাভাবিক, ওইটা ওইভাবেই আমি মেনটেন করি।
দর্শকের ভালোবাসা আর নিজের পার্সোনাল ভালোবাসার একটু ভিন্নতা আসলে সবাই থাকে। যেমনটা আমরা কিছুদিন আগে যে দেখেছিলাম যে একজন পরিচিত নায়িকা, সে বলেছিল যে তার সম্পর্ক ভেঙে গেছে আসলে। এরকম যদি আপনার কোনো ভালোবাসার মানুষ থাকে, যদি সামনে আনতে চান বলতে পারেন।
না, ওরকম কোনো কিছু নাই। আর যদিও কখনো হয় সেটা আমি সবাইকে জানিয়ে করব।
বিয়ে
রিজেক্টের তালিকাটা জানতে চাইলেন, রিজেক্টের তালিকা কতজনকে রিজেক্ট করেছেন?
রিজেক্টের অনেক।
কাউন্টিং তো আছে,
হ্যাঁ,
এটা আসলে আমি কাউন্ট করিনি, তবে অনেক হবে, অনেক,
ধরেন 50 বা 60।
এর থেকেও বেশি, হাজারের উপরে
হাজার উপরে আপনি
রিজেক্ট করেছি।
সোশ্যাল বুলিং এর শিকার হচ্ছেন কিনা?
না,
লাস্ট
রিজেক্ট করেছেন, এইখানে কোনো অভিনেত্রী আছে অথবা
মানে পরিচালক, প্রডিউসার কেউ কেউ আপনাকে অফার করছে?
পরিচালক এরা কেউ আছে?
এটা হতে পারে, এটা সমন্বয় হিসেবে এটা হতে পারে।
আপু, আপনি ছোট পর্দায় ছবি করছেন, তো মানে নাটক করছেন, তো বড় পর্দায় আসার কোনো পরিকল্পনা আছে?
বড়
চারটা সিনেমা
চারটা সিনেমা অলরেডি করছেন, শাকিব খানের সাথে সিনেমা করার আপনার চাহিদা বা ইচ্ছা আছে?
বড় পদে তো হ্যাঁ অলরেডি করে ফেলেছি। অবশ্যই আছে, দেখা যাক যদি আমার ডিরেক্টর গল্প এবং স্ক্রিপ্ট সবকিছু মিলে যদি আমাকে পারফেক্ট মনে করে আমি কাজ করব।
এবং এই যে যতগুলো সিনেমা রিলিজ হয়েছে, দেখা হয়েছে,
হ্যাঁ, দেখা হয়েছে, বরবাদ দেখেছি,
বরবাদ দেখেছে, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
শাকিব খানের অভিনয় প্লাস জিল্লুর যে একটা অভিনয়, আসলে কেমন লেগেছে?
আমি বলবো 100-তে 100, মানে অল ওভার ওকে।
মানে শাকিব খানের বিগত যতদিনে সিনেমা করেছে, আমরা যতটুকু রিভিউ নিয়েছি, দর্শকরা বলেছে যে শাকিব খানের সবচেয়ে বেস্ট সিনেমা হয়েছে বরবাদ।
বরবাদ
এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা তো অবভিয়াসলি যে ডিরেক্টর ভাইয়া খুব সুন্দর একটি গল্প সিলেক্ট করেছে এবং আমাদের মেগাস্টার যে বরবাদ সিনেমাটা করেছে, আগামী যত সিনেমা করেছে তার থেকে বেস্ট হচ্ছে বরবাদ।
তো আর একটু বলবেন যে আসলে শাকিব খানকে যে সুযোগটা দেওয়া হচ্ছে, পরিচালক পরিচালক যে সুযোগটা দেওয়া হচ্ছে, সেই সুযোগটা যদি অন্য কোনো নায়ককে দেওয়া হতো তাহলে কি চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যেত?
অবভিয়াসলি আরো সামনের দিকে এগিয়ে যেত। ওই যে বললাম যে একজনের পিছে পড়ে থেকে বছরে দুইটা সিনেমা হবে, তাহলে তো ফিল্ম ইন্ডাস্ট্রি আগে নতুনদেরকে সুযোগ করে দেওয়া উচিত, বা যারা পুরাতন আছে তাদেরকেও সুযোগ করে দেওয়া উচিত। গল্প যদি ভালো হয় তাহলে আর্টিস্ট উঠতে কোনো বাধা নেই।
আচ্ছা, আপনি যেমনটা বলছিলেন যে বরবাদ দেখেছেন আপনি এবং ভালো লেগেছে, বরবাদের ভিতরে সব থেকে একটা ভাইরাল ডায়লগ আছে, যদি আপনি একবার দিতেন।
আই জিল্লু মাল দে,
লাউডলি লাউডলি, মানে আরো ভালো করতে পারবেন আপনি মনে হচ্ছে, আর একটু লাউডলি।
I Jillu মাল কই, মাল দে।
আপু, আপনার নাম আখি এবং আখি নামে আর আমাদের একজন স্বনামধন্য সিনিয়র একজন শিল্পী আছে, গান অবশ্যই ভালোবাসেন এবং সব ধরনের গানই শোনেন। আপনার কণ্ঠে, একজন সুন্দর নায়িকার কণ্ঠে যদি আমরা একটা দুই লাইনের যে কোনো একটা গান শুনতে পারি।
গান কি বলতেই হবে? আচ্ছা। আমারে পরাণ তোমার পরাণ রেখো গো বাঁধিয়া, তোমারি পরাণ আমারি পরাণ রেখো গো বাঁধিয়া, যেও না ছেড়ে আমায়, বলো না মুখে বিদায়, ভালোবাসো না। আমার হৃদয় তোমায় ছাড়া আর তো কিছু চায় না।
অনেক সুন্দর হয়েছে আপু।
আচ্ছা আচ্ছা আপু, একটু কথা বলি।
ঠিক আছে।
এই যে শাকিব খান সে বাইরের নায়িকা নিয়ে এখন বর্তমানে সিনেমা করছে, এই বিষয়ে আপনি একজন নায়িকা হিসেবে আপনি কি কোনো অভিযোগ আছে কিনা?
আমার আসলে কোনো অভিযোগ নেই। ডিরেক্টরও যেহেতু মনে করছে যে বাইরের অভিনেত্রী তার জন্য বেস্ট কাজ করছে, আবার যখন ডিরেক্টর মনে করবে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক অভিনেত্রী আছে, হয়তোবা তাদের সেই কাজের সাথে যাচ্ছে না, এর জন্য নিচ্ছে না।
আসলে আপু, প্রশ্নের সাথে একটু যুক্ত করি, সেটা হলো অনেক দর্শক কিন্তু কমেন্ট করে যে বাংলাদেশি নায়িকা বোধহয় আসলে সুন্দর না, যার কারণে শাকিব খান হয়তো বা তাকে নিচ্ছে না। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আসলে হতে পারে ভাইয়া, তবে হ্যাঁ অনেকেই আছে যাদের যোগ্যতা আছে, হয়তো ভালো ডিরেক্টর পাচ্ছে না, গল্প পাচ্ছে না এবং ডিরেক্টরও তাকে ফিডব্যাক দিচ্ছে না, এর জন্য সে উঠছে না।
আমরা একটা সময় দেখেছি আপু, শাকিব খান মানে জুটি বেঁধে অপু বিশ্বাস বুবলির সাথে কাজ করেছে, তো তারা কি এখন মানে বুড়া হয়ে গেছে এরকম কিছু?
বুড়া হবে কেন, তাদের কাজের যোগ্যতা তারা কাজ করে যাচ্ছে। তবে হ্যাঁ একটা বয়স থাকে, বয়সের অনুযায়ী কাজ করে যাওয়া উচিত। বয়সটা যখন পার হয়ে যায় তখন তো দর্শক ওইভাবে নিতে চায় না আর্টিস্টদেরকে।
তো আপনার মতো অনেক মডেল অভিনেত্রীরা বলছেন শাকিব খানের বয়স নাকি বাড়তেছে না কমতেছে, আসলে এই বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা? একটু কাছে
একটা মানুষের বয়স কেন বাড়বে না, অবশ্যই বয়স বাড়ে, কিন্তু তার ক্যারেক্টার অনুযায়ী বয়স 10 বছর 15 বছর কমিয়ে ফেলানো হয়।
আমরা এখন আসছি, একটু পরে শুরু করে দেবেন।
করেন করেন।
হ্যাঁ আপু, নতুন করে আমরা যেহেতু মাত্র আসলাম, লাইটিং দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
আচ্ছা আমি একটু ঘামটা মুছি, ঘেমে গেছি।
হ্যাঁ ভাই,
বলেন বলেন, আপনি প্রশ্ন করেন।
কোথায় তাকাবো, তাকাবো কোথায়?
ভাইটা দিয়ে দাও। আপু, গত ঈদে আপনার আপনার কি কাজ এসেছে একটু বলবেন, আপনাদের
এই ভুল ধরেন, এই যে ওইদিকে ধরেন।
বেশি যদি কারো সমস্যা হয় বোম আমি রেখে দিতেছি, যার যার দেখা ধরো।
কাজ নিয়ে আপনার
আচ্ছা, এবার ঈদ উল ফিতরে আমার হচ্ছে বেশ কিছু নাটক গিয়েছে এবং হচ্ছে ওয়েব ফিল্ম গিয়েছে। ওয়েব ফিল্ম এখনো রিলিজ হয়নি, তবে 16টা প্রজেক্ট দিয়েছে নাটক।
মিডিয়াতে এসেছেন, আসলে কিভাবে আসা হলো আপনার, কার হাত ধরে আসলেন, আসলে স্বপ্নটা কেমন ছিল একটু বলবেন। মিডিয়া আসার স্বপ্ন পুরো হয়েছে আপনার?
হ্যাঁ, ছোটবেলা থেকে ইচ্ছা ছিল কিছু একটা করব, তারপর মনে হলো যে আমি অভিনয় করি, অভিনয় করলে হয়তো দর্শক আমাকে ওইভাবে একসেপ্ট করবে। দেন হচ্ছে তারপর আমি সিনেমাতে আসি রেবেকা আন্টির হাত ধরে, এটা সবাই জানে। তারপরে এই যে সিনেমাতে কাজ করা, নাটকে কাজ করা এবং বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করা হচ্ছে।
আমরা দেখেছি অনেকে দীর্ঘদিন ধরে নাটকে কাজ করছে, মডেলিং করছে, অনেকে সিনেমা আসতে পারে না, আপনি অল্পতেই চলে আসছেন। আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
এটা বলা চলে গুড লাক, এবং আমি চাই যে সামনে আরো ভালো ভালো কাজ করে দর্শকদের মনে থাকতে।
হাতে কোনো কাজ আছে কিনা?
হ্যাঁ, সামনে অনেক কাজ আছে, কাজ করে যাচ্ছি। কালকেও শুটে ছিলাম এবং শুট থেকে চলে আসলাম। দেন হচ্ছে কাজ করা হচ্ছে, খুব কাজ করা হচ্ছে, বেশ কিছু কাজ করা হচ্ছে।
এবারের এই যে আপনারা নিশ্চয়ই জানেন বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছে, জঙ্গলি, দাগি, আপনার বরবাদ, আর সেখানে আপনার এই তিনটে সবচেয়ে বেশি আলোচিত।
একটু কাইটা দেন তো ফিরে।
এই মধ্যে কোন সিনেমাটা আপনার দেখা হয়েছে একটু বলবেন?
আমি বরবাদ দেখেছি।
অন্য কারো কেন না, সিয়াম বা আপনার একটু কাছে।
আসলে আমার কন্টিনিউ কাজ করা হয়তো, কাজের জন্য অন্য সিনেমাগুলো দেখা হয়নি, তবে আমি খুব শীঘ্রই দেখবো, যেগুলো বাকি আছে দেখে ফেলবো।
আসলে এই যে সিনেমাগুলো মুক্তি পেল, কিছু ঈদ ভিত্তিক হয়ে যাচ্ছে, ঈদের সময় মুক্তি পায়, হিট হয়, কিন্তু আমরা দেখি ঈদের পর আর কোনো সিনেমা পাওয়া যায় না। এভাবে কি সিনেমা টিকিয়ে বা সিনেমা হল বা সিনেমা চলচ্চিত্র জগৎ টিকিয়ে রাখা সম্ভব কিনা আপনি মনে করেন? শুধু ঈদ?
এটা আমি শুরুতেই বলেছি যে শুধু ঈদের জন্য পড়ে থাকলে হবে না, ঈদের 2-4টা সিনেমা রিলিজ দিল আমরা যে দেখবো এটা কিন্তু না। সবসময় যেমন বিভিন্ন অকেশন থাকে, বিভিন্ন উৎসব থাকে, সেগুলোকে কেন্দ্র করেও কিন্তু অনেক সিনেমা বানানো যায়। বছরে যদি 5-7টা সিনেমাই না হয় তাহলে মানুষ কেন হলে গিয়ে সিনেমা দেখবে? এবং আরো সিনেমার সংখ্যা আরো সামনে বাড়ানো উচিত, শুধু ঈদকে উপেক্ষা করে না, আরো বেশি বেশি সিনেমা হওয়া উচিত।
অনেকে বলে শাকিব খান হচ্ছে স্বপ্নের অভিনয়ের জন্য, একটা সিন পেলেও তারা অভিনয় করতে চায়। আর আপনার কোনো এরকম শাকিব খানের স্বপ্ন আছে কিনা অভিনয় করার, একটু বলবেন?
ইচ্ছা থাকবে না কেন, ইচ্ছা আছে যে বললাম যে আমার ডিরেক্টর যদি মনে করে যে না আমি সবকিছু দিক থেকে ওকে এবং তার সাথে আমার অ্যাক্টিং দরকার, তো তখন আমি কাজ করব।
আপনাকে আমি প্রথম দেখলাম, আপনার মধ্যে আমি যেটা দেখেছি বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে যে গল্পগুলো তৈরি হয় বা পরিবেশে যে গল্পগুলো বানানো হয়, সেক্ষেত্রে আপনার মধ্যে যে মায়া লাবণ্যতা সেটা আমরা আপনার মধ্যে কিছুটা দেখতে পাচ্ছি।
এবার ফোন করছে কেউ?
যেমন প্রিয়তমার পরিচালক তিনি বলেছিলেন ইধিকা পালকে নেওয়া হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে তার শারীরিক গঠন, লাবণ্যতা, মাধুর্য, একটা মানুষের সাথে মিশতে পারা, এটা তো আপনাদেরও দেখতে পাচ্ছি। আপনারা কেন আপনারা আসতেছেন না বা বড় সিনেমায়, এটা এখানে হতাশা আছে কিনা বা এখানে কারো দোষ ত্রুটি আছে কিনা এমন কিছু দেখতে পাচ্ছি ভাই একটু কাছে।
না, এখানে আসলে হতাশার কিছু নাই। এটা যে কাজের মাধ্যমে যে যার স্থান থেকে এগিয়ে যাবে এবং কাজ করে যাবে।
আর কত কাছে যাবো ভাই?
আমি কখনো নিজেকে নিয়ে হতাশা ফিল করি না, কারণ আমি আল্লাহর উপর ভরসা করি এবং কাজ করে যাব, কাজ করে একটা সময় মানুষের মনে জায়গা করে নিব। এখন অবশ্য অনেক মানুষ আমাকে চেনে জানে, সামনে আরো চিনবে।
আমরা দেখি কয়েকটা সিনেমা করলেই অনেক অভিনেত্রী বা নায়িকারা গাড়ি বা অনেক দামি গাড়ি নিয়ে ঘুরতেছে, আইফোন নিয়ে বিদেশ ভ্রমণে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এরকম কিছু আছে যে সব পরিস্থিতির মুখোমুখি হয়েছে কিনা একটু বলবেন?
আমি আসলে এটা নিয়ে কোনো কমেন্টস করতে চাচ্ছি না, নো কমেন্টস।
আচ্ছা, বর্তমানে আপনার কোনো সিনেমা খাতা আছে কিনা, ভবিষ্যতে যে আমরা কুরবানিতে দেখতে পাবো কিনা এরকম?
হ্যাঁ, আমার নতুন একটা সিনেমা আমি কাজ শুরু করেছি, সিনেমার নাম হচ্ছে কেন এমন হয়, ডিরেক্টর হচ্ছে আনোয়ার সিরাজি। আমি গতকালকেও শুটে ছিলাম, কাজ শেষ করে আসলাম। এই তো লটে লটে কাজ হবে এবং হচ্ছে খুব শীঘ্রই সিনেমাটা রিলিজ দেওয়া হবে।
কো আর্টিস্ট কে আছে?
আমার কো আর্টিস্ট হিসেবে এখানে নতুন একজন হিরো আছে, সেও খুব ভালো করছে।
তার নামটা কি যদি একটু বলতেন?
<laughs> এটা আমার ডিরেক্টর আমাকে হাইড রাখতে বলেছে, এটা খুব শীঘ্রই আমি প্রেস কনফারেন্সে জানিয়ে দিব।
আচ্ছা, আপনি যে বললেন যে বাংলাদেশের দু একটা সিনেমা রিলিজ হচ্ছে বা বেশি হচ্ছে না, হচ্ছে না, এর কারণটা কি?
হচ্ছে না এর কারণ হচ্ছে বাজেট স্বল্পতা এবং হচ্ছে স্ক্রিপ্ট আছে, বাট বাজেটের কারণে হয়তো বা সিনেমা করতে পারছে না এভাবে।
নাকি আর্টিস্টের অভাবের কারণে সিনেমা তৈরি করতে পারছে না? আগে যেমনটা দেখেছি আমরা যে ছোট বড় সব অভিনেতাই ছিল, এখন কিন্তু খুবই সংকট। এই বিষয়টা কি আপনি দেখেছেন, কিভাবে দেখেন?
দেখেন, আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর আর্টিস্ট আছে, কিন্তু এই আর্টিস্ট গুলোকে ব্যবহার করতে পারছে না, ইউজ করতে পারছে না, যে অ্যাক্টিং।